প্রতিবাদ করা উচিত ছিল, নারীদের পক্ষে অবস্থান নেওয়া উচিত ছিল। এই কমিশনের, প্রত্যেকটা কমিশনের সবকিছুর সাথে সবাই একমত হতে হবে এমন কোনো কথা নেই। এই কমিশনের কি কোনো কোনো বিষয় কারো ভালো না লাগতে পারে, সেটা নিয়ে তো কোনো আলোচনাই হলো না। আলোচনাটা হলে অন্তত পক্ষে আমরা কিছু না কিছু পেতাম। সুতরাং সেই বিষয়টা আমি বলার অপেক্ষা রাখে না, এখানে যারা অলরেডি বলেছেন আমিও বলবো যে নারীরা এখানে পিছিয়ে গেছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর নারীর যা পাওয়ার কথা ছিল, এখানে ইন অ্যাডিশন আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে নারীদেরকে ভীষণ রকমভাবে ঘায়েল করা হচ্ছে অনলাইনে। এটা একটা নিউ ট্রেন্ড পোস্ট এই আপরাইজিং, ম্যাস আপরাইজিং আমরা দেখছি যে নারীদেরকে বেপর্দা এবং প্রশ্ন করার জন্য তাদেরকে বলা হচ্ছে তারা নাস্তিক, ইসলাম বিদ্বেষী, এই মন্তব্যগুলো করা হচ্ছে। এমনভাবে করা হচ্ছে যে এক একদম একটা অনলাইন মব সৃষ্টি করা হচ্ছে। তো এই যে অনলাইন মব সৃষ্টি করা হচ্ছে, এটার বিরুদ্ধে কিন্তু আমরা কারো কথা বলতে, কাউকে কথা বলতে দেখছি না। তো আমার কাছে মনে হয় যে এখানে নারীদের কণ্ঠ আমাদের, আমাদের কথা আমাদেরকেই বলতে হবে, যেহেতু আমাদের জন্য কেউ এগিয়ে আসছে না, আমাদের সমন্বিতভাবে কথা বলে যেতে হবে এবং যাতে করে আমাদেরকে এভাবে আমাদেরকে এভাবে যেন পিছিয়ে যেতে না হয়, কেউ যেন ভয় পেয়ে চুপ করে না যায়, সেজন্য আমাদের সেই প্রতিবাদটা জারি রাখতে হবে। আমরা তো।